হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমাদের মাঝখানে মডেল মিনু আপা। আচ্ছা মিনু আপা, এই লোকটা কে আপনার?
এ হচ্ছে আমার বর।
রিয়েল বিয়ে করছেন না ফেক?
আহ এটা ফেক, রিয়েল না।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝলাম।
আরে রিয়েলি না।
আপনি টিস্যু দিয়ে এরম করেন না, আমি এটা ভিডিও করতেছি, এটা প্রমোশনের জন্য ছাড়তে কাজে লাগবে। আচ্ছা মিনু আপা, আমি শুনেছি এর আগে আপনি আরও একশোটি বিয়ে করেছেন, এটা আপনার কততম বিয়ে?
এটা না হলে দুইশোর উপরে।
আপনি দুইশোটা বিয়ে করছেন, আপনার দুইশোটা বিয়ের মধ্যে হাজবেন্ড কয়টা টিকে আছে এখন পর্যন্ত?
হ্যাঁ, একটাও টিকে নেই।
কি বলেন, একটাও টিকে নেই?
না, একটাও টিকে নেই।
আচ্ছা ভাই, এই যে আপনি যে ওনার দুইশো একতম হাজবেন্ড, আপনার অনুভূতিটা কি একটু আমাকে বলবেন?
আমার অনুভূতি মানে এরে দেখার পরে, ঠিক আছে, আমি তো তার প্রতি ক্রাশ খেয়ে গেছি গা, ঠিক আছে। আমি জানি সে দুশোর মতন প্লাস বিয়ে করেছে, তবুও আমি তার বিয়ে করার জন্য প্রস্তুত।
তাই মানে আজকে কি আপনাদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আজকে বিয়ে হয়ে গেছে, আজকে আমাদের বাসর রাত। আপনারা আমাদের জন্য দোয়া করবেন,
ও আচ্ছা, এই যে দেখেন গাইস, আপনারা আসলে দেখেন এই যে বাসর ঘর, হ্যাঁ, তারা বাসরের জন্য প্রস্তুতি নিচ্ছে।
সবার জন্য দোয়া চাই, দেশবেশি দেশব্যাপী আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখী থাকতে পারি।
শোনো,
আচ্ছা আচ্ছা মিনু আপা, আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনার যে দুইশোটা বিয়ে হয়েছে আগে, সো দুইশোটা হাজবেন্ডকে রেখে দুশো এক নাম্বার হাজবেন্ডকে বেছে নিলেন, তার মধ্যে কি এমন গুণ দেখছেন আপনি?
আর গুণ বলতে ওরকম কোনো গুণ দেখি নাই, আহ ভালো লাগছে তার জন্য।
আচ্ছা ঠিক আছে, এই যে আসলে গাইস এটা ছিল আমাদের একটা মিউজিক ভিডিও শ্যুট। সো এই গানটা রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করা হবে।
হুম
আপলোড করার পর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে আসবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মিনু, কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার আজকে দুইজন কোয়ার্টিস্ট ছিল, তাদের সাথে কাজ করে খুবই ভালো লাগছে, ওদের মন খুবই ভালো। আর ওয়েদারটা ছিল খুব খারাপ, প্রচন্ড গরম, তারপরও কাজ করে খুব ভালো লাগছে। আর আমাদের ডিওপি ছিল আপন ভাইয়া, উনি ডিরেকশন খুবই ভালো, যার জন্য আমাদের টোটালি কাজ করতে কোনো প্যারা লাগে না, রিল্যাক্স।
হুম হুম
আচ্ছা সজীব ভাই, আমার সাথে তো এটা হচ্ছে মনে হয় ফার্স্ট কাজ আপনার, ফার্স্ট কাজ।
হুম জি, ফার্স্ট ক্লাস।
এর আগে একটা কাজ আরেকজন করে দিছিল, আমি এডিট করে দিছিলাম।
হুম,
সো এইবার কেন আপনি বেছে নিলেন যে আমাকে দিয়ে কাজ করাবেন?
আসলে আপনার আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আপনার কাজের পয়েন্টগুলি যে আপনি ধরেন, ঠিক আছে, ধরুন আপনার কাজের অনেকটাই সুন্দর, ঠিক আছে। তার জন্য মনে করেন এত দূর থেকেও মনে করেন আপনার কাছে আসি, আপনার কাছে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা যাই হোক, নিজের প্রসঙ্গে বেশি বা প্রশংসা শুনতে আসলে ভালোই লাগে অবশ্য। আচ্ছা ভাই, আজকে তো আপনি কাজ করলেন, আসেন আসেন, ভিতরে চলেন, ভিতরে চলেন, ভিতরে চলেন। হ্যাঁ, আজকে যে এই যে এই নবদম্পতি, হ্যাঁ, তারা যে আপনাকে এতগুলো চর মারলো, চর খাওয়ালো, হ্যাঁ, আপনি কি এটার রিভেঞ্জ নেবেন না?
রিভেঞ্জ বলতে
নিবে তো?
পরে, এখন তো নেওয়ার সময় না। এখন সে হতো সে একটা ম্যারেড লাইফে যাইতেছে, তো আশা করি দোয়া করি সে ভালো।
মানে তার জন্য আপনার মন থেকে কি ধরনের দোয়াটা আসবে? মানে তারা কি
তার জন্য আমার মন থেকে ভালো তোই আসবে, খারাপ তো আসবে না।
আচ্ছা আচ্ছা,
বিয়ের পরে তার বাদে আমার প্রতিশোধ আবার নেওয়া হবে যদি সময় পাই।
ও আচ্ছা, তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন দর্শকদের যে আপনি তাদের বিয়ে হয়ে গেছে, তারা বাসর করবে, ফুটবল খেলা, ক্রিকেট টিম তৈরি করবে, সেখান থেকে একটা আপনার ছেলেকে দিয়ে নিয়ে চলে আসবে।
চারটা ছেলে চারটা মেয়ে, দুইটা টিম হইব ফুটবল খেলার, এক দলের ছেলেরা খেলবো, এক দলের মেয়েরা খেলবো।
আচ্ছা তাই। আচ্ছা যাই হোক ভাই, আজকে আপনার কাজ করে কেমন লাগছে?
অনেক ভালো লাগলো,
যদিও অনেক প্যারা হয়েছে কাজ করে, প্রচুর গরম আজকে, অতিরিক্ত গরমে মানে সবার একদম মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
অনেকটা গরম।
সো বেশি বক বক না করে আমরা এই যে শ্যুটটা শেষ করি। বাসর ঘর সুন্দর।